আজ আমি আপনাদের দই বড়া বানিয়ে দেখাবো। বাড়িতেই কীভাবে সহজেই দই বড়া বানানো যায় দেখে নিন, কিন্তু টেস্ট হবে একদম দোকানের মতো। আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত ধরে। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এরপর ডালটা মিক্সি জারে দিয়ে দেবো। আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করে নেবো কম জল দিয়ে। আর পেস্ট করা হয়ে গেছে, আমি একটা থালায় এটা ঢেলে নিচ্ছি। এবার আমি এটা ভালো করে ফাটিয়ে নেব। যখন ফেপে যাবে তখন এটা দেখে বুঝতে পারবেন যে এটা ফাটানো হয়ে গেছে। ঠিকঠাক ফাটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য একটা বাটিতে জল নিয়ে একটা বড়ার মতো ছেড়ে দেখব। যদি এটা ভেসে যায় তাহলে বুঝতে হবে যে আমাদের ফাটানো হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, হালকা তেল গরমও হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে কড়াইয়ে ছেড়ে দেবো। একদম লো ফ্লেমে বড়াগুলো ভাজবো, তেলটাও খুব গরম করব না। এবার আমি একবার খুন্তি করে হালকা করে বড়াগুলো উল্টে দেবো। এবার বড়াগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে। এদিকে আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, বাটিতে নুন নিয়ে নিয়েছি, গরম জল ঢেলে আমি বড়াগুলো এক ঘন্টার মতো ভিজতে দিয়ে দেবো। আর তেঁতুলের চাটনি বানানোর জন্য তেঁতুল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা জিরে ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি, গুড়, চিনি আর মৌরি, লঙ্কা গুঁড়ি, বিট নুন আর চাট মশলা নিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চিনিগুলো দিয়ে দেবো। আর একটু হালকা জল দিয়ে যখন চিনিটা গলে যাবে তখন আমি তেঁতুল জলটা ওতে দিয়ে দেবো। আর তেঁতুলের কোয়াগুলো ফেলে দেবো, শুধু জলটাই দেবো। দিয়ে আমি জলটা দিয়ে দেবো। এরপর তেঁতুলগুলো দিয়ে আমি এটা আবার ভালো করে মিশিয়ে নেবো। যখন ওটা একটু হালকা ফুটে যাবে তখন গুড়টা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে ওতে নুন, লঙ্কা গুঁড়ি আর চাট মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যখন ফুটে একটু আঠালো আঠালো হয়ে যাবে তখন যে জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর একটু মৌরি দিয়ে দেবো। দিয়ে একবার ভালো করে মিশিয়ে ফুটিয়ে আমি এটা ঢেলে ঠান্ডা করতে রেখে দেবো। যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, বড়াগুলো এক ঘন্টা ভেজানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে বড়াগুলো ফেপে গেছে। এবার আমি একটা বাটিতে মিক্সি জারে বা বাটিতে চিনি নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নেবো। আপনারা চাইলে ফাটিয়ে নিতে পারেন, আমি একবার মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি।
আমার হয়ে গেছে। এবার আমি ওটা বড়াগুলো এই দইটাতে এক ঘন্টা ভিজিয়ে রেখে এক ঘন্টা ভিজিয়ে রাখার পর যে শুকনো লঙ্কা আর জিরে আমি কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওটা হালকা করে ওপর থেকে ছড়িয়ে দেবো, একটু বিট নুন ছড়িয়ে দেবো, একটু চাট মশলা ছড়িয়ে দেবো, আর যে তেঁতুলের চাটনিটা বানিয়েছিলাম ওটা ওপর থেকে দিয়ে দেবো। আর একটু টক দই ওপর থেকে দিয়ে দেবো। আর সেউ ভাজা ছড়িয়ে দিচ্ছি। বা ছড়িয়ে দিলে আমাদের দই বড়া রেডি। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় নতুন কোনো রান্না নিয়ে।